হ্যাপি দিওয়ালি। নমস্কার, সকলে ভালো থাকুন। কিন্তু আপনারা বাজি ফাটাচ্ছেন বা আনন্দ করছেন, তার থেকে একটু দয়া করে দেখবেন রাস্তার ডগ বা কুকুর, তাদেরকে সাবধানে রাখুন। তারা তার থেকে অনেক ভয়ে দেখবেন কারোর সিঁড়ি ঘরে বা কারোর টয়লেটে বিভিন্ন জায়গায় ঢুকে পড়ে। তার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, এদের পশু পাখিকে ভালোবাসুন এবং ডগ বা কুকুর এদেরকে একটু দয়া করে দেখুন। যেরকম চকলেট বা বিভিন্ন রকম বাজি ফাটছে, তার থেকে কুকুর দেখুন রাস্তা থেকে দুমদুম করে ছুটে পালাচ্ছে। তার জন্য আপনাদের কাছে আমার জোরাত করে অনুরোধ, আপনারা কুকুরকে ভালোবাসুন। কুকুর কারোর ক্ষতি চায় না। কেউ রাস্তা দিয়ে যাচ্ছে দুম করে লাথি মারছে, কেউ এই করছে সেই করছে, এগুলো করা ঠিক না। একটা অবলা জীব, তাদেরকে ভালোবাসুন, তারা দেখবেন আপনাকে আশীর্বাদ করবে। আমি আপনাদের কাছে জোরাত করে অনুরোধ করছি, কুকুর ভালোবাসা মানে প্রভুকে ভালোবাসা। আমাদের হিন্দু শাস্ত্রে বলে, পশুকে যে ভালোবাসে সে মানুষকে সে ভালোবাসে। জীবের উপরে কেউ নেই, জীব ওই যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। তাদের জন্য আপনারা কিছু করুন। নমস্কার।